গ্রাম্য ভাষায় বলতে গেলে পায়খানা যে স্ল্যাবটা থাকে না, ওইটার ভিতরে এই লাশটা ছিল।
অন্য কোথাও এনাকে মারা হয়েছে, মারা এখানে রাখা, রাতের আধারে এখানে রাখছে।
একটি মৃত্যুকে ঘিরে হাজারো মানুষের কৌতূহলী প্রশ্ন নিয়ে এসেছি নওগাঁর বিল ভবানীপুর গ্রাম, বাঁশঝাড়, শুনশান নীরবতা, তবে পাশেই রয়েছে বাড়ি। আমরা এই বাড়িতে আজকে একটা ট্যাঙ্কিতে, সেপটিক ট্যাঙ্কির নিচে এক যুবতীর মরদেহ পাওয়া গিয়েছে এবং সেই যুবতীর মরদেহকে ঘিরে এলাকার মানুষের তো হাজারো প্রশ্ন, কৌতূহল, কোথা থেকে এলো, কিভাবে এলো। এবং মজার বিষয় হলো, যিনি বাড়ির মালিক তিনি জানাচ্ছিলেন যে বাড়িতে যার সেপটিক ট্যাঙ্কি তাকে গত রাতে নাকি ফোন দিয়ে বলা হয়েছিল যে আপনার এই সেপটিক ট্যাঙ্কির নিচে একটি মরদেহ রয়েছে, একটা যুবতী বা যে কোনো একটা মরদেহ রয়েছে। তো কৌতূহলী মানুষের এই মুহূর্তে হাজারো মানুষের ঢল, আমরা আপনাদের একটু দেখাই। মানুষের প্রশ্ন অনেক, কোথা থেকে এলো, কিভাবে এলো, এবং বয়স 30-এর উপরে। ভালো আছেন না? 30-এর উপরে। সেপটিক ট্যাঙ্কিটি ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। অনেক মানুষের জটলা। এইটি হচ্ছে সেপটিক ট্যাঙ্কি, পরপর দুটি ট্যাঙ্কি এখানে রয়েছে। এইটা একটি রয়েছে, এইটা মানে ট্যাঙ্কিটা আসলে খুব নিচু না, সামান্য গর্ত, এবং অনেক কষ্ট করে ঢোকানোর কথা বলছেন। এবং যিনি মারা গেছেন বা যাকে এখানে ঢোকানো হয়েছিল সে এক নারী, বয়স 30-এর উপরে। বয়স কত হতে পারে?
মেয়েটার অনুমানিক বয়স হবে 32+ এইরকম। তো এটা লাশটা ছিল হচ্ছে আপনার এক কথা গ্রাম্য ভাষায় বলতে গেলে পায়খানা যে স্ল্যাবটা থাকে না, ওইটার ভিতরে এই লাশটা ছিল। মানে আপনার পিঠটা উল্টো রকম হয়েছিল আর পাটা নিচে, তার কোনো কিছু দেখা যায় না। আর মুখের ওপর বোরকা টোরকা এগুলো রাখা ছিল, আর লাশের সাইডে ছিল ব্যাগটা এগুলা, বুঝছেন না? আমি এটা এলাকার পরিচিত না, কেউ চিনতে পারেন এখনো। তার লাশটা এই কিছুক্ষণ আগে বের করছে, সবাই দেখছে, কেউ চিনতে পারেন এখন।
ধারণা করা হইতেছে মেয়েটাকে অন্য কোথাও হত্যা করে এখানে ট্যাঙ্কি রাখা হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। এখানকার স্থানীয় কেউ না, মানে জানা গেছে কালকে সকালে পুলিশ আসছে, আজকে সকালে।
তবে গ্রামের ভিতরে এই মৃত্যু স্বাভাবিকভাবে অনেক প্রশ্নের মানে প্রশ্ন তৈরি হচ্ছে যে কিভাবে হলো, কারা করলো, কোথা থেকে নিয়ে এলো। আমরা মরদেহটি একটু দেখানোর চেষ্টা করি। নওগাঁর বিল ভবানীপুর গ্রাম, এই গ্রামের এই জাতীয় ঘটনা স্বাভাবিকভাবে গ্রামের মানুষের ভিতরে তো কৌতূহল কাজ করেই। এবং আমরা এই গ্রামে ইতিপূর্বেও কিন্তু কয়েকবার এসেছিলাম, তখনও এই জাতীয় মৃত্যুর খবরগুলো নিয়ে মৃত্যুর খবর দিয়েছিলাম। পুলিশ এসেছে, পুলিশ তদন্ত করছে, পুলিশের দিক থেকে সার্বিক বিষয়টি জানার চেষ্টা করছে ঘটনাটি কোথা থেকে এলো।
জি, বাড়িওয়ালা আমাদের হচ্ছে মুনতাসুর ভাই, আমরা এলাকার পরিচিত, উনি খুব ভালো মানুষ। ওনাকে কালকে সকাল 8টায় ফোন দেওয়া হয়েছে যে তোমাদের বাড়ির পাশে যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে আমরা একটা মহিলা মেরা রাখা হয়েছি, তুমি এটা দেখো। উনি তো ভয় পেয়েছে, ভয় পেয়ে বিকেলে সব এলাকার লোকজন নিয়ে মাথা মুরব্বীরা থানায় যা অভিযোগ দিয়েছে। থানায় থেকে অভিযোগ আনার পর আজকে ওই পুলিশ সহ জিনিসটা খুলে তদন্ত করে দেখে হ্যাঁ ঘটনাটি। পুলিশ আসছে সকাল 11টায়, আসা আধা ঘন্টার পর এখন ডোম সাথে নিয়ে এসেছিল, ডোম সাথে নিয়ে ডোমের মাধ্যমে খুলে দেখে ঘটনাটা সত্য।
তবে তার একটি ব্যাগ আমরা দেখছিলাম, একটি ব্যাগের ভিতরে কিছু কাপড় রয়েছে, একটি বিস্কুটের প্যাকেট রয়েছে এবং ধারণা করা হচ্ছে তাকে দূরে কোথাও হত্যা করে এই গ্রামের এই সেপটিক ট্যাঙ্কিতে এনে রাখা হয়েছে।
ওনাকে মনে হচ্ছে দেখা ওটা অন্য কোথাও এনাকে মারা হয়েছে, মারা এখানে রাখা রাতের আধারে এখানে রাখছে, রাখা থিয়ে মালিক পক্ষকে মানে বাড়ির মালিককে ফোন দিয়ে বলতেছে যে পায়খানার হাউজের ভিতরে মানুষ মারা রাখা আছে, আপনি মুখটা প্লাস্টার করে দিন, এরকমভাবে বলছে। তার পরবর্তীতে আবার নাকি পরের দিনে ফোন দিছে, দিয়ে ওইভাবেই বলছে। তো মালিক পক্ষ আবার পরে ওটা পরিষ্কার করে দেখে যে ওখানে মানুষ মারা রাখা গেছে।
কৌতূহলী মানুষ এই মুহূর্তে সবারই জিজ্ঞাসা, আসলে কোথা থেকে এলো, কিভাবে এলো। পুলিশের কাজ পুলিশ করছে, তদন্ত করছে। তবে এখানে যিনি বাড়ির মালিক মন্তেজার রহমান, তাই না, মন্তাসুর রহমান, তিনি এই মুহূর্তে আমরা তাকে পাচ্ছি না, তবে তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। তবে ঘটনাটি অনেক প্রশ্ন, অনেক কৌতূহলী মানুষ এখানে কিন্তু তাদের দিক থেকে প্রশ্ন তুলছেন। আমরা একটু এই মেয়ের যে ব্যাগ, এটি ছিল তার, এই ব্যাগে পাওয়া যায় এই সেফটি ট্যাঙ্কির নিচে, সঙ্গে একটি শীতের একটি পোশাক রয়েছে। ধারণা করা হচ্ছে দূরে কোথাও হয়তোবা হত্যার পর এই জায়গায় এনে রেখে যাওয়া হতে পারে এবং যে রেখে গেছে তারপরে বাড়ির যে মন্তেজার রহমান, তাকে আবার ফোন দিয়ে কিন্তু অবগত করা হয়েছিল যে এই আপনার বাড়ির নিচে এরকম একটি ট্যাঙ্কিতে রয়েছে এবং অনেক প্রশ্ন তৈরি হচ্ছে যে আসলে ঘটনাটি কিভাবে ঘটলো, কোথা থেকে এলো, এবং স্বাভাবিকভাবে অনেকে কিন্তু প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। এই জাতীয় গ্রামের যেহেতু ঘটনা, মানুষের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা তো কাজ করছেই।
আসলে দেখেন, মেয়েটাকে আমরা সবাই দেখছি, দেখার পর এখন পর্যন্ত আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, আমরা জানি না এটা আসলে আমাদের এলাকার কোনো মেয়ে না, পার্শ্ববর্তী এলাকারও না। তো আমরা যখন শুরুতে যখন এখানে আসি, আসার পর দেখি মেয়েটাকে মানে উপর করে রাখা ছিল, আর শুধু পিঠটা দেখা যাচ্ছিল, মানে মোটামুটি গায়ে তেমন কিছু ছিল না, তো উলঙ্গ অর্ধ উলঙ্গ ছিল আর উপর হয়েছিল। তো পরবর্তীতে সময় সাপেক্ষে এটা দেখার পর দেখি যে না, আমাদের কেউ না, আমরা পরিচিত না। তো আমাদের কাছে মনে হয় যে এটা হয়তো পূর্ব পরিকল্পিতভাবে জিনিসটা ঘটে এখানে মানে এই ইয়েটা করা হয়েছে।
স্বাভাবিকভাবে আমরা গণমাধ্যম কর্মীরাও এসেছি, গণমাধ্যমের দিক থেকেও প্রশ্ন অনুসন্ধান করা হচ্ছে এবং বয়সের কোটায় যদি বলি প্রায় 30-এর উপরে। তার বাড়ি কোথায় এখনও সন্ধান হয়নি, আমরা পরের ধাপে হয়তো সার্বিক এই অনুসন্ধানী প্রক্রিয়াটি জানাতে পারবো। একটু বাড়ি ভাঙা বাড়ি, আসলে গরিব মানুষ, নিম্ন আয়ের মানুষ, এই বাড়ির পাশেই ছিল এই সেপটিক ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতেই তাকে রাখা হয়েছে। মজার বিষয় হলো বাঁশঝাড় কিছুটা নিরিবিলি ছিল, ফলে রাতের আধারে তাকে এখানে এনে হয়তো এই ট্যাঙ্কিতে রেখে যাওয়া হতে পারে, এমন ধারণাটাই কিন্তু এখান দিক থেকে আমরা যতদূর জানতে পারছি।
ধারণা করা হচ্ছে এখানে এটা লাশ এখানে মারা না, ওখানে অন্য কোথাও থেকে নিয়ে আসা, এখানে রাখা। আবার হলো মালিক পক্ষকে ফোন দা জানিয়ে দেওয়া হচ্ছে যে বাড়ির মালিককে যে এখানে একটা লাশ রাখা হয়েছে।